জনাব রাকিবুল ইসলাম সাহেব তিনি প্রশ্ন করেছেন, করোনা আক্রান্ত মুসলিম ব্যক্তি সুস্থ হয়ে গেলে বিনিময়ে তার কোনো সওয়াব হবে কি? কোরআন এবং হাদিসের আলোকে জানিয়ে বাধিত করবেন। হ্যাঁ, করোনায় আক্রান্ত ব্যক্তি সুস্থ হয়ে গেলে মহান আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে তিনি সওয়াব পাবেন, প্রতিদান পাবেন। কেননা করোনা হচ্ছে কাফেরদের জন্য, মুশরিকদের জন্য আযাব এবং মুসলমানদের জন্য একটা নিয়ামত, বরকত এবং রহমত। এই সম্পর্কে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, বুখারী শরীফের 5258 নং হাদিস, বাবুন ওয়াজউল ইয়াদি আলাল মারিজি অধ্যায়ের মধ্যে হাদিসটি আসছে। قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يصيبه أذى مرض فما سواه إلا حط الله له سيئاته كما تحط الشجرة ورقها أو كما قال النبي صلى الله عليه وسلم। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা গাছ থেকে যেইভাবে পাতা ঝরে পড়ে হুবহু সেইভাবে একজন মুসলিম ব্যক্তি যখন কোনো ধরনের বিপদ আপদ কিংবা রোগাক্রান্ত হবে, আল্লাহ রব্বুল ইজ্জত তার গুনাহগুলোও সেইভাবে ঝরে ফেলে দেন। অতএব বোঝা গেল, করোনায় আক্রান্ত ব্যক্তি যদি সুস্থ হয়ে যান তার গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল ইজ্জত ক্ষমা করে দিবেন। অতএব মুমিনের কোনো চিন্তার কারণ নেই। করোনায় আক্রান্ত হলেও ভাগ্যবান, করোনায় আক্রান্ত না হলেও ভাগ্যবান। কথায় আছে, হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।